একটা কঠিন খবর দর্শক, কিভাবে আপনারা বিষয়টা ব্যাখ্যা করবেন জানি না। সেটা হচ্ছে বাংলাদেশের শুল্ক কমায় ভারতের পোশাক বাজারের শেয়ারে দরপতন। আবার বলি, মনোযোগ দিয়ে একটু শোনেন। বাংলাদেশের শুল্ক কমায়, অর্থাৎ মার্কিন যে পাল্টা শুল্ক সেটা কমে গেছে, মানে 15% কমে 20%, আর ভারতের কত 25%। তাহলে দুইটা দেশের যদি তুলনা করা হয় তাহলে বাংলাদেশ এখন সুবিধাজনক অবস্থায় আছে। এটার প্রভাব পড়ছে ভারতের মানে পোশাক বাজারগুলো, ওদের সমস্ত কোম্পানি যেহেতু শেয়ার বাজারে, তার উপরে প্রভাব পড়ছে এবং দরপতন ঘটছে। এবং দেখা যাচ্ছে তাদের আরও নানা খাতে অলরেডি ধস নামা শুরু করছে। এই খবরটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এখন কিন্তু ভারত আরও মরিয়া হয়ে যাবে এবং বাংলাদেশকে তীব্রভাবে মানে কিভাবে বেকায়দায় ফেলা যায় তার নানা রকম ফন্দি ফিকির কিন্তু শুরু করবে। সেই কারণেই মনে করি যে এটা একদিক দিয়ে ভালো যে বাংলাদেশের এটা চাঙা হবে, রমরমা, এবং খুব বেশি ক্ষতি হবে না। ইতিমধ্যেই পোশাক রপ্তানিকারক, তার ব্যবসায়ী এবং বিশ্লেষকরা বলছেন যে আরেকটু কম হলে ভালো হতো, মানে 18-19 বা 16-17 হলে যদি ভালো হতো, কিন্তু যেটা আছে এটাও যদি থাকে, যেহেতু সবাইকেই বাড়াইছে, সুতরাং এটা আলাদাভাবে বাংলাদেশ ক্ষতি হবে না। কিন্তু ভারতের তো অন্তত পোশাক তৈরি ক্ষেত্রে যেমন বলা হচ্ছিল যদি ভারতের থেকে বাংলাদেশের বেশি হয় তাহলে বাংলাদেশের কিন্তু তৈরি পোশাকগুলি চলে যাইতো ইন্ডিয়াতে, তো এরকম সংখ্যাই কিন্তু করা হচ্ছিল। কিন্তু এখন উল্টা দেখা যাচ্ছে যে তাদের পোশাক খাত ডাউন ট্রেন্ড। বাংলাদেশের পণ্যে পারস্পরিক শুল্ক অর্থাৎ পাল্টা শুল্কে 35% থেকে কমিয়ে 20% নামিয়ে এনেছে যুক্তরাষ্ট্র। এর পরপরই আজ শুক্রবার ভারতের পোশাক বাজারের শেয়ারে দরপতন হয়েছে। গত 8 জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি জানান, 1 আগস্ট থেকে বাংলাদেশি পণ্যে 35% শুল্ক আরোপ করা হবে। এটা ছিল ডিজাস্টার। তবে আলাপ আলোচনার পর তিনি এই শুল্ক গতকালকেই ঘোষণা করছে আনুষ্ঠানিকভাবে 20% নামিয়ে এনেছেন। অপরদিকে ভারতের পণ্যে 25% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা আজ থেকে কার্যকর হয়েছে। ভারত এটাকে ডিলে করার জন্য ধীরে ধীরে আলোচনা করছিল, তাতে আরো মার্কিন যুক্তরাষ্ট্র খেপছে।
মনে করছে যে এটা চালাকি করতেছে ভারত। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ তৈরি পোশাক রপ্তানি করে। ভারত দীর্ঘদিন ধরে এই বাজারটি ধরার চেষ্টা করছে। অর্থাৎ মানে যুক্তরাষ্ট্রে যে বাংলাদেশের একটা তৈরি পোশাকের ক্ষেত্রে একটা শক্ত অবস্থান, এক নম্বর চীন, তারপরে আমাদের অবস্থান, এই জায়গাটা ভারত ধরে রাখার চেষ্টা করছে। যদি শুল্কে যদি সুবিধাটা পাইতো তাহলে কিন্তু ভারত এই জায়গাটা দখল করতে পারতো, কিন্তু এখন তো ভারতের পণ্যের দামটা বেশি হয়ে যাবে, সেখানে বাংলাদেশ তার অবস্থানে ঠিক থাকবে। ফলে বাংলাদেশের অন্তত ভারতের সাথে কম্পিটিশনে মানে ভারত ক্ষতিগ্রস্ত, ভারত করতে পারবে না বাংলাদেশকে। ভারত দীর্ঘদিন ধরে এই বাজারটি ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তি এবং শ্রমের সহজলভ্যতার কারণে বাংলাদেশ এগিয়ে আছে। গত মাসে যখন বাংলাদেশের উপর ট্রাম্প 35% শুল্ক আরোপ করেন, তখন ভারতের বাজার বাংলাদেশের চেয়ে এগিয়ে যায়। ওই সময় দেশটির পোশাকের বাজারের শেয়ারের দামও বৃদ্ধি পায়, কিন্তু নতুন শুল্ক ঘোষণার পর পাল্টে যেতে থাকে এই চিত্র। বাংলাদেশের উপর শুল্ক কমানোর ঘোষণা দেওয়ার পরই ভারতের কেপিআই মিলসের শেয়ার 5%, ওয়েল স্পুন লিভিংয়ের শেয়ার 2%, অলোক ইন্ডাস্ট্রিজের শেয়ার 0.8%, এইভাবে বহু কমছে অনেক কারখানার। অপরদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তান বাণিজ্য চুক্তি করেছে, এর ফলে দেশটির পণ্যে 19% শুল্ক আরোপ করেছে দেশটি, যেখানে গত এপ্রিলে আরোপ করা হয়েছিল 29%। এছাড়া পাকিস্তানের সঙ্গে যৌথভাবে তেল অন্বেষণেরও চুক্তিবদ্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। ফলে পাকিস্তান কিন্তু এখন তৈরি পোশাকে যদি তারা শুরু করে, তারাও কিন্তু একটা সুবিধাজনক জায়গায় চলে যাবে। এদিকে শুল্কে যেসব সর্বশেষ পরিবর্তন যুক্তরাষ্ট্র এনেছে, এতে দেখা যায় 50টিরও বেশি দেশে শুল্ক আগের তুলনায় কমানো হয়েছে, যার মধ্যে দক্ষিণ এশিয়া এবং আসিয়ানভুক্ত দেশগুলো আছে। ব্যতিক্রম হচ্ছে ভারত, যেখানে দেশটির উপর পূর্বে ঘোষিত 25% শুল্ক বহাল রাখা হয়েছে। ফলে এটা একটা বাংলাদেশের জন্য সুযোগ এবং ভালো একটা সম্ভাবনা হলেও এখন কিন্তু আবার ভারত আবার মানে প্রতিহিংসামূলক কোনো কর্মকাণ্ড করে কিনা, এটাই এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।